1993 সাল থেকে চালু হয়ে সপ্তম পর্যায় পর্যন্ত প্রকল্প আকারে এটা চালু হয়ে আসছে, কিন্তু বিগত সরকারের আমলেও এটা এই যে আউটসোর্সিংয়ের দেওয়ার জন্যে বেশ পায়তারা করছিল, সেই দোসররাই বিগত সরকারের আমলে যে সচিব বা কর্মকর্তা যে দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে বিভিন্ন মন্ত্রণালয়, তারাই এটাকে আবার অষ্টম পর্যায়ে এসে আউটসোর্সিং হিসাবে এইখানে জনবলকে পাশ করানোর জন্য পায়তারা করতেছে। অলরেডি এরা অনেক দূরে গিয়েছে। আমরা এর প্রতিবাদে প্রত্যেক জেলায় জেলায় আজকে এবং সারা বাংলাদেশ তথা 80,000 শিক্ষক আছে এখানে এবং ঢাকায়ও এখানে প্রতিবাদ এবং আন্দোলনের জন্যে এখানে আমাদের জনবল একত্রিত হয়েছে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করার জন্য। আমরা অচিরেই চাই আউটসোর্সিং নামক দাসপ্রথাটা এটা বাতিল হয়েছে। এটা ভারতীয় নব্য একটা দাসপ্রথা, এটা ভারতের আবিষ্কার। এই দাসপ্রথা থেকে আমরা মুক্তি চাই। এক দফায় আমরা এখন এক দফার মধ্যে আছি আন্দোলনে। রাজস্ব করতে হবে, সকল শিক্ষক এবং জনবল সহ আমাদের রাজস্ব করতে হবে, শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে, কেয়ারটেকারদের স্কেলভুক্ত করতে হবে, কর্মীদের স্কেলভুক্ত করতে হবে। আমরা জোর দাবি জানাচ্ছি এই জনবলকে অবশ্যই অবশ্যই রাজস্ব করতে হবে। এটাকে আমরা প্রতিহত করব যে কোনোভাবে। আউটসোর্সিং নামক যে দাসপ্রথা, এটা আমরা যে কোনোভাবে যে কোনো মূল্যে প্রতিহত করব। এর জন্য আমাদের যে যত রক্ত দিতে হয় আমরা দিব, তবু আমরা এটাকে আমরা রাজস্ব করে ছাড়ব ইনশাল্লাহ। এরই দাবিতে আমরা ডিসি অফিসে, ডিসি স্যারের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি ইতিমধ্যেই এবং মানববন্ধন হচ্ছে আমাদের পাশে। আমরা ডিসি স্যারের কার্যালয়ের পাশে বিজয়মেলা মাঠের কাছে মানববন্ধন হচ্ছে এবং এই মানববন্ধন চলমান।
সচিব নামে যে কলঙ্কিত প্রকল্প করতে চাচ্ছে, এটা আমরা চাই না, এটা আমরা মানি না। এবং এই সাথে এর মাধ্যমে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে জোরকণ্ঠ দাবি জানাচ্ছি, ঈদের আগেই যেন আমাদের প্রকল্প বাস্তবায়ন হয় এবং সমস্ত শিক্ষক এবং সমস্ত কর্মচারীবৃন্দ যারা আছে প্রত্যেকের বেতন ভাতা এবং ঈদ বোনাস সহ বকেয়া বেতন পরিশোধ করবেন।
আমাদের এই ইসলামিক ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশনের সাথে সারা বাংলাদেশে যত কর্মকর্তা এবং কর্মচারী যারা এখানে জড়িত আছে, এদের যে প্রকল্প সপ্তম পর্যায়ে, এটা রাজস্বের আওতায় আনার জন্য আমাদের আবেদন। এটা আমরা জোর দাবি জানাচ্ছি। এটা আমরা কোনো আউটসোর্সিং এটাকে আমরা চাই না।
আমি আইভি খানম, আমি ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষিকা। আমাদের বেতন বেশ কিছুদিন, বেশ কয়েক মাস ধরে বন্ধ রাখা হয়েছে এবং কি আমাদের এটা আউটসোর্সিংয়ের আওতায় নিয়ে যাওয়া হচ্ছে। এটা আমরা মানি না। আমরা চাই আমাদের এটা প্রকল্প স্থায়ীকরণ করা হোক এবং রাজস্ব খাতে নেওয়া হোক, এটাই আমাদের দাবি। আমরা আউটসোর্সিং মানব না, এটা মানতে পারি না।
আলাইকুম, আমি ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষিকা মারুফা আক্তার বলছি। আমাদের প্রকল্পটা আমরা ধর্ম মন্ত্রণালয়ে পাশ করাতে চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানি না, মানব না।
দাঁড়ান দাঁড়ান, আসতেছি।